হবে যাইছি।
এই যে টনি দেখিয়ে দিচ্ছে সিন।
এদিক থাকবে, এদিক থাকবে, এদিক থাকবে।
হ্যাঁ, খুব সুন্দর। আবারও ডিরেক্টর চলে এসছে।
বেশি টাইম লাগবে না, এবার এবার ঘুরবো।
হ্যাঁ, সুন্দর,
হ্যালো গাইস, আজকে চলে এসেছি আমরা নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমরা ভিডিওটা হচ্ছে, সে ভিডিওটা হচ্ছে নিঃশ্বাসে তুমি।
বাহ, খুব সুন্দর নেম।
আর নতুন নায়ক, আমাদের যে নায়িকা আছে, নতুন নায়িকা বলতে গেলে আমার সাথে এইভাবে।
আজকের নায়িকা হচ্ছে শ্রাবণী অ্যান্ড নায়ক টনি।
হ্যাঁ, আজকে সাবধানে গাড়ি আসছে।
ভিডিওটা কেমন হবে?
ভিডিওটা অনেক ভালো হবে, কারণ নতুন জুটি, আপনারা দেখবেন, অবশ্যই কমেন্ট করবেন যদি ভালো হয় তো কমেন্টে বলবেন। আর সবকিছু আপনাদের হাতে। দর্শক আপনার দর্শক বিন্দু বলতে গেলে আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট সবসময় আমাদের পাশে আছে, থাকবেন, আশীর্বাদ করবেন আমার জন্য এইভাবে এগাতে পারি এবং ভালো জায়গায় যেতে পারি।
এই রাকিব,
তো চলো দেখতে থাকো, চলো। এবারে টনির ক্লোজ শট নেওয়া হচ্ছে, আর ওইদিকে শ্রাবণী।
নো নো নো, টনি না, টনি না, শ্রাবণী।
শ্রাবণী,
রেডি?
যাবো,
তো চলো রেডি শট দেওয়ার জন্য,
অডিও অডিও,
ঠিক আছে, তুমি চলে যাও, এটা সামান্য রাস্তা, আমি এটা থেকে চলে যাচ্ছি।
ঠিক আছে, সাবধানে যাও।
এইটুকু নেমে আরেকবার দে।
চলো
এই থামো থামো,
ওয়ান মোর টেক।
এই থামো থামোটা বলবি, হ্যাঁ?
আমি শুধু পড়ে গেছি।
দেবো, অডিও দেবো। লাইট হ্যাঁ, রেডি? লাইট একটু দেখি। হ্যাঁ, 3 2 1 অ্যাকশন, স্টার্ট।
এই থামো থামো,
নাম।
ঠিক আছে, তুমি চলে যাও, এটা সামান্য রাস্তা, আমি এটা থেকে চলে যাচ্ছি।
এবারে আমরা নেক্সট টেকে চলে আসলাম, যেখানে এই যে টনি বাঁধা অবস্থায় রয়েছে। তো এখন রিহার্সেল চলছে। তো এদিকে আসবে রোহন, বিশু।
এই টনি, তোর কি হয়েছে? তুই অমন করছিস কেন? এই তোর হাত কেঁপে গেছে।
হ্যালো বন্ধুরা, এবার আমরা চলে আসলাম নেক্সট টেকে। এখানে টেক রয়েছে টনি আর শ্রাবণী, তাই তো টনি? তো এখানে কতটুকু সিন আছে?
এখানে মনে হয় দুটো সিন আছে,
দুটো। তাহলে পার্কের সিন কমপ্লিট।
কমপ্লিট হয়ে যাবে, কিন্তু খুবই গরম।
প্রচন্ড গরমের মাঝে শুট চলছে, প্লাস রোদ প্রচন্ড।
এটাই, চলো।
তো চলো রেডি টেক দেওয়ার জন্য। ওইদিকে ক্যামেরাম্যান, এদিকে আমাদের ডিরেক্টর রয়েছে। চলো রেডি বলে দিয়েছে ক্যামেরাম্যান। রেডি?
চলো এসো। এবার আমরা নেক্সট টেকে চলে আসলাম। তো এখানে সিন রয়েছে অন্য কারোর, তো শ্রাবণী আর সালমা এখানে দাঁড়িয়ে রয়েছে। সালমার এখানে নেই?
ভাই, আমাকে বাঁচান।
আচ্ছা, শ্রাবণী
দেখছি পাহাড়, দেখছি পাহাড়, দুটো একটা আমরা ভাটার পাহাড় দেখছি,
ভাটার পাহাড়, সবিকের চালাকির সেই ভাটা। তো আজকে এটাই তো, ওইটা ওইটা।
সেই ওটা পাশাপাশি পাশাপাশি।
আচ্ছা, তো এখানে আমাদের টেক অলরেডি চলছে।
এই পর্বটা এখন ঢালছে না কেন? তোমাদের এই পর্বটা ঢালছে না কেন?
তো এই যে আমাদের ডিরেক্টর, ওখানে টনি রয়েছে। এই যে টনি আর ওইদিকে দৌড়ে আসছে, সিন চলছে অলরেডি। আর এই যে ডিরেক্টর এখানে, ক্যামেরাম্যান,
আগে থেকে
অডিও মিস্টেক।
এইটা থও না, কথাটা থও, এইটা থও, কথাটা থও।
এই যে টনি, টনি মস্তান রেগে
কিছু না, আগে থেকে দিতে হবে তো।
দেখো এখানে দাঁড়া, এখানে দাঁড় থাকবো, এরকম ভাবে যাইছি।
গিয়েছে অনেক। এই যে টনি দেখিয়ে দিচ্ছে সিন।
ভাই ওকে বাঁচান, ওকে মেরে ফেলে।
আমি এসে ধরছি তখন দোকানে যাচ্ছি,
এদিক থাকবে, এদিক থাকবে, এদিক থাকবে।
হ্যাঁ, খুব সুন্দর। আবারও ডিরেক্টর চলে এসছে।
ওরকম পরে
দোকানকে যাচ্ছি, আমি কি দাস?
বেশি টাইম লাগবে না। এবার এবার ঘুরবো।
হ্যাঁ, সুন্দর,
তা না তখন থেকে করি যাবে।
আরে আমার দোকানে আগে থেকে বলেছে, পরে দিছে, আমি দোকানিরা লড়ার সময় দিছে।
হ্যাঁ
খুব সুন্দর দেখিয়ে দিচ্ছে ডিরেক্টর।
শেষ করে দে, থালা মারলে পড়ে গেল, পড়ে যাবে, পড়ে যাবে।
চলো রেডি শট দেওয়ার জন্য আবার।
হ্যাঁ হ্যাঁ দিলাম।